আর কোনো দিন আমার না শনিবার করে বেরোনোর ইচ্ছা আছে আর না বেরোবো। তো হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে দেখা হয়ে গেলো আমার আর একটা ভিডিওতে। তোমাদের সবাইকে নতুন করে নতুনভাবে welcome. আর কেন শনিবার করে বেরোবো না সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এটা খুবই একটা বাজে এক্সপিরিয়েন্স। যাই হোক, আগে এই যে সোয়েটারটা পরিষ্কার করতে হবে। এটা আমার মিস্টারের সোয়েটার, যেটাতে একটু নোংরা লেগে গেছে, কিন্তু কি করা যাবে, এখন তো যেহেতু ধোয়া সম্ভব না, তার জন্য একটা ওয়েট ওয়াইপসে ওটা পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমার নিজেকেও রেডি হতে হবে। আর এখানে আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ বেশ ভালো মতন।
আমরা বেরিয়ে পড়েছি আর ভালো করে নাক কান মুখ সব ঢেকে নিয়েছি, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। ঠান্ডা লেগে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। দুদিনের তুলনায় আজকে বাইরে একটু বেশি ঠান্ডা পড়েছে, শীতকাল ঠান্ডা তো পড়বেই। তো চলো যাওয়া যাক। আসার পথে ভেবেছিলাম ক্যাফেতে যাব, কিন্তু ক্যাফেটাও বন্ধ। এখন একটা রেস্টুরেন্টে যাচ্ছি, চলো দেখি রেস্টুরেন্টটা খোলা আছে নাকি। কপাল খারাপ, রেস্টুরেন্টটাও আজকে খোলা নেই, কারণ আজকে শনিবার। এটা আমার জানা ছিল না যদিও বা, কী করব। তারপর আমরা চলে গেছিলাম কোনো জায়গা খোলা না পেয়ে টেস্ট অ্যান্ড বাইট কেক শপে। এখানে কিছুই পেলাম না তেমন, যা খেতে চেয়েছিলাম, বাইরে একটু ক্যাফেতে ঘুরতে যেতে চেয়েছিলাম, কিছু হলো না। তবুও এখানে আসলাম, এখানে এসে একটু ভালো লাগলো। এই যে যত কেক দেখছো সব আমার ট্রাই করা, এখানে যত স্ন্যাক্স দেখছো সব আমার ট্রাই করা। এটা আমার one of the favourite cake shop, যেখান থেকে আমি প্রায় কেক নিই আর কেক খেয়েও থাকি। আজকে একটা নতুন আইটেম এসছে, এটা হচ্ছে চিকেন রোল। আমি নতুন করে ভাবলাম এটাই ট্রাই করি, কারণ আমি যখনই আসি তখন তো আমি পিৎজা ট্রাই করেই থাকি, এটা ওটা ট্রাই করি, কিন্তু এটা যেহেতু নতুন ছিল তাই এটা আমি ট্রাই করলাম। আর আমার মিস্টার নিয়েছিল একটা পিৎজা। আমাদের খাওয়া হয়ে গেছে, খাওয়ার সময় আমি কোনো ভিডিও করিনি। দেখো আমি তোমাদের প্রথমে দেখাতে পারিনি, তাই এই যে শেষে দেখাচ্ছি। এই যে কেকের শপটা, যদি তোমরা কেউ আসতে চাও অবশ্যই আসতে পারো। আর তোমাদেরকে বলবো যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আর তোমরাও যারা কেক খেতে ভালোবাসো বা যাদের সাথে এরকম হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে এসো, আগের এখনকার সব ভিডিও ছাড়া আছে, শেয়ার করেছি তোমাদের সাথে। আর যেতে যেতে ইন্টারেস্টিং একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে এই যে এই কাকুর ডালের বড়া, যেটা খুবই ফেমাস রানাঘাটে।
আর আমার তো স্পেশালি খুবই পছন্দ। খুব একটা বেশি দাম না, ওজনে বিক্রি হয় কুড়ি টাকা করে শ। আমি নিয়েছিলাম দশ টাকার মতন, যেহেতু আমি একাই খেয়েছিলাম, আমার মিস্টার খায়নি। খেয়ে টেয়ে এখান থেকে বেরিয়ে গেছি। আর বেরিয়ে চলে এসেছিলাম এই পাপড়ি চাট, ডিম সেদ্ধ, অমলেট, রোড সাইডে একটা দোকানে, রাস্তার পাশে বেশ ছোটোখাটো একটা দোকান, সুন্দর লাগছিল। তোমাকে যতই বলি ফটো তোলার কথা, তুমি তো তুলবে না, সেটা তো আমি জানি, তাই আমি লুকিয়ে লুকিয়ে তোমার ফটো তুলছি, আর কি করব বলো। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি দেখছি আমার ঘুগনি চলে আসছে, দুজনের জন্য দু প্লেট ঘুগনি, তার উপরে চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ বেশ গরম গরম ঘুগনি। যারা বাইরে বেরিয়ে, সরি কাঁচা লঙ্কাও দেয়নি, চানাচুরও দেয়নি। আমি ভেবেছিলাম হয়তো বা দেবে, কিন্তু দেয়নি। তার বদলে একটু টক জল দিয়েছিল। ঘুগনির টেস্টটা বেশ ভালোই ছিল। মাঝে মধ্যে ফাইভ স্টার হোটেলে না গিয়ে আমরা এরকম ছোটো ছোটো রোড সাইড থেকে তো দোকান থেকে খাই, সেই খাবারগুলোও কিন্তু বেশ ভালো হয়। এমন না যে বড় রেস্টুরেন্টের খাবারগুলোই ভালো আর ছোটো দোকানের খাবারগুলো ভালো না। শেষে আসার পথে দেখছিলাম যে একটা দোকানে গরম গরম মিষ্টি হচ্ছিলো, সেখান থেকে মিষ্টি খেয়েছিলাম। যতটা খারাপ ভেবেছিলাম ততটাও খারাপ না, আবার কিন্তু শনিবার করে বেরোনো মানে একটু রিস্কি, কোনো সময় কোনো জায়গায় দোকান খোলা পাওয়া যায় না। তো টাটা, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ভালো থেকো সবাই।